বেশি বকো না, তুমি আমাকে তো আজকে ঠকিয়েই দিলে, ঠিক আছে? অ্যানিভার্সারি কেক এনেছো আর আমাকে অ্যানিভার্সারি গিফট তো তুমি তো দাওনি, শুধু ওই তো পুজোর কেনাকাটা করিয়ে ওই তো অ্যানিভার্সারি গিফট বলে চালিয়ে দিচ্ছ তুমি। শিয়ানা বাজের এক শিয়ানা। কেকটা খুব সুন্দর, ফ্লাওয়ারটা।
আমার কেক আমি প্রত্যেকবার চয়েস আমার বেস্ট।
তোমার কেক না, তোমার কেক না সোনা। ও বাবা রে, ভয় লেগে গেছে।
Happy anniversary my darling,
My husband.
my darling.
আমার ছেলে শুধু দেখছে।
এবার থেকে তুই কেক খাবি, চাপ নিস না। ও ও
এই তো গাড়ি গাড়ি গাড়ি, ও গাড়ি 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 গাড়ি, ওকে দেয় না কেউ, দেয় না, গায়ের মধ্যে ফেলে দেবে।
নাম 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 নাম।
বাবা তো কাটতেও শিখতো, বাবা তো কাটতেও শিখলো না। নাও, কাটতেও শিখিনি আর তোর মা খাওয়াতেও শিখলো না। বাচ্চা নেবে না, না তুমি ফেলে দেবে না।